নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official vlog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে একটু ভালো থাকারই চেষ্টা করো, কারণ আজ প্রায় অনেক দিন পরেই ব্লগ ভিডিওটা বানানো হচ্ছে। যে কিছুদিন জানবে তোমরা, রিসেন্টলি আমাদের বৈশাখ মাস মানে পার হয়ে গেল, যেটা এই ছৌ নাচে ব্যস্ত ছিলি। এরপর ঘর দিকে একটুকু ব্যস্ত হতে হয়েছে। তো ভাবলি আপনাদেরকে একটুকু আপডেটটা দেওয়া যাক, কেমন কাজে ব্যস্ত আছি সেটাও দেখাতে চাই। যেমন আজকে বিকাল এখন প্রায় 5টা বাজছে, তো ভাবলি একটুকু বিকালবেলায় মানে ভিডিওটা শ্যুট করা যাক। তখন দেখতে পাচ্ছ এখন আছি আমাদের ঘরে, আর কাদা সানাসানি চলছে, মানে এখন ইট পাড়ব নাই। এদিকে মাই আছে, বাবা আছে, আমাদের মিস্ত্রি লালদা আছে। আর এই দেখতে পাচ্ছ কি হচ্ছে সেটা, এটা একটু কমেন্ট করে বলো কি বনছে সেটা, আর কার জন্য বনছে সেটা কমেন্ট করে বলো, তারপর আমি বলে দিচ্ছি। হ্যাঁ, তো একটুকু কাম আছে, তো কামটা করিলে আর ব্লগ ভিডিওটা কন্টিনিউ করছি। তো শেষ পর্যন্ত ব্লগ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি ব্যাক ক্যামেরা থেকে। এইদিকে বাবাই কাদাটা এখন লিখছে, নাহলে তখন আমি লিখতেছিলি। হ্যাঁ, আর এখন বাবাই নিয়ে নিয়ে লিখছে। তো এইটা হচ্ছে নাচ পার্টি ছেলের জন্যে ক্লাব রুম, মানে যেটাই আমরা সবাই থাকবো। তো দেখতে পাচ্ছ এটা আমাদের মিস্ত্রি দা লালদা। হ্যাঁ, আর এখন প্রায় আমাদের 5টা বাজছে। আরে আমরা আজকে মানে একদিনে এতনাটা মিস্ত্রি কমপ্লিট দিল আমরা, দেখতে পাচ্ছ। বাকি এইদিকে ইট গিরা আছে, এইদিকে বাবাই কাদা লেগেছে, মানে মাটিরই করছি আমরা, মাটির করে খুনে। আর এইদিকে পাকা ঘর আছে আমাদের জেঠা ঘরের এইটা। আর এই ইট ঢাকাটা আমাদের, আর এইটাও আমাদের। বাকি জলের টেনশন নেই, আমাদের সামনেই ট্যাঙ্কি আছে, তার জন্যই ক্লাব রুমটা করা। আর ওইদিকে জেঠা আছে আমার, ওই প্রথমে যেটা লিখছে সেটা আমার জেঠা এইটা, আর এটা মঙ্গল কাকু। আর এইদিকে আমার বউ বসে আছে, আর আমার মনু আমাদের ঘুমাই গেছে, দেখতে পাচ্ছ।
হুম, ঘুমাই।
ইয়ার কোনো কাম নাই, ঘুমাই আছে। আর এদিকে বাকি আজকে আমরা লেবার আছি, দাদা আছে লেবার, বাবা আর মাই আর আমি, আমরা চারজন আছি। আমরা চারজন লেবার আছি, সঙ্গে সঙ্গে এইটুকু কাম করে দিছে, নাহলে বাদ দিছে। আর আজকের রুম দেখতে পাচ্ছ প্রায় এখন আমার হাইটে কতটা উঠেছে আমি একটু মানে ফ্রন্ট ক্যামেরালে দেখাচ্ছি। হ্যাঁ, তো একদিনে প্রায় এক কোমর মতন উঠে গেছে। আর দেখতে পাচ্ছ, কারণ নজর না লাগে তার জন্য বাবা এই ব্যবস্থা করে দিয়েছে আমাদেরকে। এইটা হলেই ধরো এখন জ্যৈষ্ঠী মাস চলছে, মানে জ্যৈষ্ঠী এইটা কমপ্লিটই হয়ে যাবে। আর এইটা হওয়ার পরেই আমাদের শ্রাবণ আষাঢ় মাসে, আষাঢ় মাসে তো নাই, শ্রাবণও নাই, ওই ভাদর শ্রাবণ মাসে মুখোশ অর্ডার দেওয়া হবে। আপনারা অবশ্যই দেখেছো, যারা আমাকে ফলো করে রেখেছো তাদের এই হোম পেজে চলে গেছে একটা 407-এর গাড়ি। মানে ওই গাড়িটাই আমাদের কনফার্ম হয়েছে কি আমরা নাচ গাড়ি চালাবো। আর মানে বাবাকে তো বললি কি কিছু বলবি তো বলতে খুঁজছে নাই, তাও চেষ্টা করবে যদি কোনো কিছু বলে তো। হ্যাঁ, তো চলো বলো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমাদের একটু মিস্ত্রিটাকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের পার্সোনাল ঘরের মিস্ত্রি বটে। দরকার হলে অবশ্যই আমার নম্বরটাই যোগাযোগ করবে, কারো ঘর বানার হলে, সে মা পাকা গাড়ার হোক চাহে কাঁচা গাড়ার হোক, বানাই দিতে রেডি থাকবে। তো অবশ্যই বুকিং করবে। হ্যাঁ, তো চলো ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি। আর এইদিকে চলছে মিস্ত্রি কামে। আর দাদাই খনি আইনে আইনে দিছে টাইমে টাইমে। দাদার কোনো কাম নেই, ও ডাইরেক্ট খনি বানাচ্ছে আনছে। আর এইদিকে দেখতে পাচ্ছ, সাড়া চলে যায়। আর আমাদের ওইটা জেঠা ঘর আছে, এটি জেঠা ঘর, এটা আমাদের ক্লাব রুম। আর বাকি আমাদের ওইদিকে ঘর আছে আরও। আর ভাবনা চিন্তা আছে কি এইখানটা রিহার্সাল, তো দেখা যাক যে এইটি না হলেও আমাদের আরও জায়গা আছে, যেমন ওই ফাঁকা জায়গাটা ক্লিন করে দিলে রিহার্সাল হবে। বাকি আগে যখন রিহার্সাল করতি তখন এই পোলখুঁটাটা দেখো, এখানটা বোর্ড টাঙ্গাই ছিল আমাদের, এইখানটায় আমরা রিহার্সাল করতি এই মাটিটার কাছে। তো চলো বলো, ভিডিওটা দেখতে থাকো। বাকি সাউল হচ্ছে এখন, এই এখন সাউল চলছে আমাদের। ওইদিকে কাকুর ছেলেগুলো আছে। হ্যাঁ, আর এটা অরিজিনাল নাচ পার্টি ছেলের জন্যই আছে ক্লাব রুম। এটাই মরা পোশাক গিলাও থাকবে। বাবাই বলছে বাপ রে। আর কোন কালার করবো একবার সবাই কমেন্ট করে জানাবে। আর এই দেখ মায়ে কি বলছে শুনো। ওইদিকে ঘর এখন আমাদের এগুলা না দমে ঘর বনছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।